আসসালামু আলাইকুম। কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি?
মোহাম্মদ মশিয়ার রহমান।
মশিউর রহমান। মশিউর ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাসা হলো আরিফপুর ইউনিয়ন, রঘুরামপুর গ্রাম।
আচ্ছা বলুন তো, আপনার তো একটা আছে লম্বা হিস্ট্রি আছে। প্রথমে কি হয়েছিল, কি করছিলেন?
স্যার প্রথমে আমার ওই ব্যথা হয়েছিল মলে, ব্যথা হলে স্যার আমি ওই ডাক্তার কাছে আসলাম, বিভিন্ন ডাক্তারের কাছে গেলি, জি স্থানীয় ওই গোপে এক ডাক্তার আছে স্যার, উনি হলো ওই ইসির ডাক্তার, ওই অ্যাজমার ডাক্তার।
স্থানীয় ডাক্তারের কাছে। আচ্ছা,
ওনার কাছে উনি পাইসির ওষুধ দিলে, যে আপনার পাইলস মনে করে ব্যথা হয়েছে, পাইলস মনে করে স্যার ওইখানে খেলাম এক মাস।
ওষুধ দিলে পাইলস মনে করে এক মাস খাইলেন। জি,
খাওয়ার পরে স্যার আমি আবার ওই কমে না ব্যথা, তখন স্যার আমার বাড়ি আমার খুব ব্যথা করতেছে, তো আমি ওই স্যার দাঁড়ায় দাঁড়াই কান্দা কান্দা ভাব এসতেছে, তো আমি দাঁড়ায় রয়েছি স্যার। তখন আমার বড় ভাই অমনি যাচ্ছে, তা বলতেছে তোমার কি হয়েছে? আমি বললাম মে ভাই আমার এই অবস্থা। তা উনি বললো যে ঢাকার থেকে এক ডাক্তার আসে, কুইন্সি বসে, উনার কাছে, হ্যাঁ উনি নিয়ে ওখানে আসলে উনি চেক করে বললো যে এরকম টিউমার হয়েছে, আপনার অপারেশন করে ফেলতে হবে।
গেলেন, টিউমার হয়েছে,
উনি আবার অপারেশনের দিন দিলে, দিন দেওয়ার পরে ওই দিনই গেলাম আমরা, ক্যাবিনও নিলাম, নেওয়ার পরে উনি এলো ওই অপারেশন থিয়েটারেও নিলে, উনি অপারেশন করার জন্য প্রস্তুতও নিয়েছে, টাকা পয়সাও স্যার ওনার সাথে কন্ট্যাক্ট হয়ে গেছে।
কন্ট্যাক্ট হয়ে গেছে,
তখন উনি ওই বলল যে অল্প একটু নিয়ে ওই টিউমার থেকে কেটে নিয়ে উনি বলল যে অপারেশন ফুল করা যাবে না, আমরা আগে এটা চেক করব।
বায়োপসি করতে হবে,
তো উনি আবার ওই জিনিসটা ঢাকায় পাঠালে, ঢাকার থেকে 7 দিন পরে আসলে ওনার কাছে আবার গেলাম, গেলে উনি দেখে বলল যে আপনার ওই হ্যাঁ ক্যান্সারের যে মেলা কিছু না, ক্যান্সারের জীবাণু, আপনার এটা হলো থেরাপি দিতে হবে, রেডিও থেরাপি দিতে হবে।
ক্যান্সারের জীবাণু আছে, থেরাপি দিতে হবে, রেডিওথেরাপি,
তখন স্যার খুলনায় এক ডাক্তার আছে ক্যান্সারের, ওনার কাছে গেলাম, উনি ওই পয়সা কড়ি কন্ট্যাক্ট হয়ে আমরা ওই উনি পাঠালে ঢাকা সাভারে ওই ইমাম মেডিকেলে, ওইখানে স্যার দেখানোর পরে ওইখানে স্যার ওই এক মাস নিলাম রেডিও থেরাপি।
এনাম মেডিকেল, হ্যাঁ, 28 সাইকেল
জি এক মাস থেরাপি নেওয়ার পরে ওই জিনিসটা ওনারা আবার চেক করে বললো যে আপনার এটা ইয়ে গেছে, সমান হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে জাগতে পারে।
যাক,
তারপরে আবার এসে স্যার খুলনায় ওই ডাক্তারের দেখালাম, দেখানোর পরে বললো কি যে এই জিনিসটা আবার পরবর্তীতে জায়গায় উঠতে পারে, আপনি অপারেশন করলে আপনার ভালো হয়।
ভালো।
তারপরে স্যার আমি ওই অপারেশন আর করলাম না স্যার, 1 মাস আবার হোমিওপ্যাথি ওষুধ খেলাম 1-1.5 মাস, যাতে ওই জিনিসটা না জাগে।
হুম, 1.5 মাস না জাগে, হ্যাঁ
তারপরে স্যার আবার জেগে গেল। জেগে যাওয়ার পরে স্যার আবার ব্যথা শুরু হলো। তখন আবার গেলাম খুলনায় ডাক্তারের কাছে। যাওয়ার পরে উনি বলল যে এরকম আপনার অপারেশন করে ফেলতে হবে, মানে খুব শিগগিরই অপারেশন করতে হবে, নয়তো আপনার অবস্থা আবার একটু খারাপের দিকে যাবে। তখন স্যার এসে অপারেশন এই চিরস্থায়ী বলল যে বাথরুমের রাস্তা চিরস্থায়ী করতে হবে। তখন স্যার আমি চিরস্থায়ী করবো না বুঝলে স্যার আমি ছুটে বেড়াতে লাগলাম। আবার হোমিওপ্যাথি ওষুধ খেলাম 1.5 মাস মতো স্যার।
1.5 মাস।
তারপরে স্যার ওই রক্তক্ষরণ শুরু। তখন স্যার ওই
হাসিনা ক্লিনিকে?
হাসিনা, হ্যাঁ হাসিনা ক্লিনিকে উনি দেখে বলল যে আপনার মনে হয় থেরাপি দিতে হবে।
আচ্ছা ঠিক আছে,
উনি ফাটালে গোপে ডাক্তারের কাছে।
আচ্ছা
তো উনি দেখে শুনে বলল যে না থেরাপি দিতে হবে না, আপনার অপারেশন করে ফেলতে হবে। তা আমি তো আর অপারেশন করি না, আপনাদের ভালো এক ডাক্তারের কাছে পাঠাচ্ছি, আপনি ওইখানে যান, উনি সব থেকে যশোরের মধ্যে ভালো ডাক্তার।
আচ্ছা
তখন স্যার এই আপনার কাছে পাঠালাম।
আমার কাছে তখন আমাদের কাছে আসার পরে আমরা পরীক্ষা নিরীক্ষা করে বললাম যে আপনার টিউমারটা অনেক নিচে আছে, যদি টিউমার সম্পূর্ণ কেটে ফেলতে হয় তাহলে রাস্তা এখানে রাখা যাবে না।
জি জি
এখন তারপর আমরা অপারেশন করলাম, আলহামদুলিল্লাহ।
জি স্যার,
অপারেশন করে আবার ওনার কাছে পাঠালাম যে এরপরে আর কোনো থেরাপি লাগবে কিনা।
জি
তখন উনি বলেছে থেরাপি দেওয়া লাগবে না, ইনজেকশন দিয়ে মুখে উনি থেরাপি দিলেন, কারণ টিউমারের এটা ভালো ছিল।
জি জি।
তো ভালো ছিল বলতে হচ্ছে প্রাইমারি স্টেজে ছিল।
উনি বলল কি স্যার যে আপনার হলো ওই যাতে এই জিনিসটা না, আপনারও এখন এই থেরাপির ওষুধ না খেলেও হবে, কিন্তু আপনার বয়স তো একদম মুরব্বী হয়ে যায়নি, সেই হিসেবে আপনি এই জিনিসটা যদি খান তাহলে এই পরবর্তীতে এই জিনিসটা যাতে না ফেরে তার জন্যে আপনার এই ওষুধটা আপনার খাতে হবে 4 সার্কেল।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা। এখন আপনি এই ওষুধ খেয়ে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনার এই যে এখানে পার্মানেন্ট করে দেওয়া আছে, এটা নিয়ে চলতে তো কোনো অসুবিধা হচ্ছে না?
জি স্যার। না স্যার, আল্লাহর রহমতে এখন আর
আল্লাহর রহমতে কোনো অসুবিধা হচ্ছে না। আপনি নামাজ কালাম গোসল সবকিছু ঠিকঠাক মতো করতে পারছেন, কোনো অসুবিধা হচ্ছে না।
জি করছি।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা সবকিছু শুনলেন। একটা এই যে পায়খানা রাস্তার এই সমস্যা নিয়ে উনি অনেক অনেক জায়গায় দৌড়াইছেন এবং প্রাথমিক পর্যায়ে পায়খানা রাস্তায় কিছু হইলেই সাধারণ মানুষ যেরকম পাইলস মনে করে, সাধারণ ফিজিশিয়ানও কিছু কিছু ক্ষেত্রে পাইলস মনে করে বা পাইলসের চিকিৎসা দেওয়া হয়, সেক্ষেত্রে ওনার পাইলসের চিকিৎসা দেওয়ার পরেও আলটিমেটলি ওনার রোগটা তখন ধরা যায় নাই। পরে আরেকজনের কাছে আলহামদুলিল্লাহ ওনার রোগ ধরা হয়েছে। ধরার পরে ওনার এই যে সমস্যাগুলো, যার একটা স্টেপ বাই স্টেপ খুব সুন্দর করে উনি বলেছেন জিনিসটা হয়। তারপরে আমরা আল্লাহর রহমতে এই অপারেশন করেছি। অপারেশন করার পরে উনি আল্লাহর রহমতে ভালো আছে। ওনার অন্য অন্য প্যারামিটার ফলো আপে আমাদের কাছে আসছে, সব প্যারামিটার আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আর আপনারা শুনলেন উনি এই যে পার্মানেন্ট ওনার রাস্তা করা হয়েছে, কেন করা হয়েছে? কারণ ওনার ক্যান্সারটা অনেক নিচে ছিল। এই নিচের ক্যান্সারটা যদি আমরা হচ্ছে রেখে আসতাম বা রাস্তা ওখানে রেখে আসতাম, তাহলে ওনার আবার ক্যান্সার হওয়ার একটা সম্ভাবনা থাকতো, যার কারণে আমরা ওই জায়গায় রাস্তা রেখে আসতে পারি নাই। তবে এটাও শুনলেন, যাদের এইরকম করা হয় এবং প্রাথমিক স্টেজে করা হয়, তাদের ক্ষেত্রে এই পার্মানেন্ট রাস্তা নিয়েও সে দৈনন্দিন জীবন খুব সুন্দরভাবেই পালন করতে পারে। সাধারণত দিনে একবার তার ব্যাগ পরিষ্কার করলে হয়ে যায় এবং হচ্ছে তার এই যে সে গোসল, খাওয়া, ঘুম আছে, নামাজ, কোনো কিছুতেই কোনো সমস্যা হয় না। সো পায়খানা রাস্তার কোনো সমস্যা হইলেই সেটা যে পাইলস এটা না, এটা পায়খানা রাস্তার এই ধরনের সমস্যা নিয়ে অনেক কিছু হইতে পারে, ইভেন মরণঘাতী ক্যান্সারও হইতে পারে। সো পায়খানা রাস্তার ক্যান্সার যদি প্রাথমিক পর্যায়ে ধরা যায় এবং তার প্রপার চিকিৎসা করা যায়, তো আল্লাহর রহমতে আমাদের রেকর্ড আছে 100% ক্ষেত্রেও ভালো হয়ে যেতে পারে। আপনারা মুশফিক ভাইকে দেখলেন। সুতরাং পায়খানা রাস্তার কোনো সমস্যা দেখা দিলে অবশ্যই একজন আপনারা কোলোরেক্টাল সার্জনের পরামর্শ নেবেন, প্রকৃত রোগ ধরে তার চিকিৎসা নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।